দ্বিতীয়বার পা রাখতে চাই না, তাই চলো যাওয়া যাক একটু ভালো বাড়িতে। যেটার কথা বলছিলাম, আমরা এখন আছি মিলিয়ন ডলারের বাড়িতে। তার মানে আমাদেরকে মিলিয়নিয়ার হতে হবে এই বাড়িটা কেনবার জন্য। দেখা যাক মিলিয়নিয়াররা কিভাবে থাকে। আমি প্রথমে যেটা বলতে চাই, এটা আমার বাড়ির থেকে অনেকটাই বড়। যখন আমরা $1 মিলিয়ন দিই তখন আমরা একটা ভালো বড় কিচেন পাই, সঙ্গে 4টে বেডরুম যেগুলো বেশ আরামদায়ক। আর যদি আমরা এদিকে আসি, এই বেডরুমে একটা ক্লজেট আছে যেটা বাথরুমে নিয়ে যাচ্ছে, আর সেই বাথরুম $1 হাউসের থেকেও বড়।
এই বাথটাবটা তো দারুণ। আমি 6 ফুট 5 আর আমি এখানে খুব সহজেই ধরে যাচ্ছি।
আর এমনকি বাথরুমে বিডেজও লাগানো আছে।
ও মাই গড!
সব থেকে দুর্দান্ত জিনিসটা সিঁড়ি দিয়ে নিচে নাম্বার পরে দেখা যাবে। ওরে বাবারে, এখানে মুভি থিয়েটার আছে।
ভাই, এই চেয়ারগুলো মাসাজ চেয়ার।
দাঁড়াও, কি?
এই চেয়ারগুলোর দুটো করে রিমোট আছে।
দুটো রিমোট।
এই মুভি থিয়েটার ছাড়াও এখানে একটা আর্কেড আছে। আমি ভাবতেও পারিনি এতগুলো ফিচার্স পাওয়া যাবে $1 মিলিয়ন।
ও, এই বাড়িটা দারুণ।
আমার এরকম বাড়ি থাকলে অনেকগুলো বন্ধুকে আমি বাড়িতে ডেকে নিতাম। আর শেষ করব পুল দিয়ে, তার সঙ্গে একটা অপ্রয়োজনীয় ওয়াটারফলও রয়েছে। সব মিলিয়ে দেখতে গেলে মজা করার জন্য এটা একটা খুবই ভালো বাড়ি, কিন্তু আমাদেরকে দেখতে হবে সব থেকে দামি বাড়িগুলো। তাই জন্য এবার আমরা দেখতে চলেছি <clears throat> $15 million house.
দাঁড়াও, এটা কি ঠেলতে হবে?
Okay, oh my god,
এটা কি ভাই?
আরে ভাই,
এটা কি ভাই?
এই বাড়িটা অনেকটা জিটিএ গেমের বাড়িটার মতো দেখতে।
এই ভিউটা তো দুর্দান্ত। এই পুলটা $1 মিলিয়ন হাউসের থেকে অনেকটাই ছোট, কিন্তু এখান থেকে তোমরা একটা সুন্দর ভিউ পাবে।
এই হেল্প!
থামো থামো, ওদিকে চলো, আমার কিছু নতুন বন্ধু চাই। চলো বাড়িটা দেখা যাক। এই বাড়িটা যার, তোমাদের কি মনে হয় তার প্রফেশন কি?
এনএফটিস।
সে একজন লয়ার। উনি 2017 টপ অ্যাটর্নি এবং 2021-এর নাম্বার 1 লয়ার।
কি?
এই জন্যই উনি এই বাড়িটাকে এফোর্ড করতে পেরেছেন। এখানে এক